হুট করে এমন চুপ হয়ে গেলে যে? আমার কোনো কথায় কষ্ট পেয়েছ? সালার চুপ রইল, কোনো উত্তর দিল না। অবশেষে জগার্স খুলে মসজিদে ঢুকতে ঢুকতে বলল, আমাকে তুমি যা ইচ্ছে বলো, সমস্যা নেই, কিন্তু ন্যাক্কার মানুষ বলো না। জবাবে ফুরকান কিছুই বলতে পারে না। সালার ততক্ষণে মসজিদে ঢুকে পড়েছে। এগারোটার দিকে কলের শব্দে ইমামার ঘুম ভাঙে। ডক্টর সিবতে আলী কল করেছেন। ওনার গলা শুনতেই তার মন ভারী হয়ে এলো। আমি কি আপনার ঘুমে ডিস্টার্ব করলাম? তিনি ক্ষমা প্রার্থনা সুলভ ভঙ্গিতে বলেন। না, আমি উঠে পড়েছিলাম আগেই। সে বিছানা ছেড়ে উঠতে উঠতে মিথ্যা বলল। তিনি তার খোঁজখবর নিতে লাগলেন। ইমামা বিষণ্ণ মনে হ্যাঁ হু করে করে জবাব দিতে লাগে। আরও কয়েক মিনিট কথা বলে তিনি কল রেখে দিলেন। তিনি কল কাটতেই ইমামার চোখ পড়ল তার ফোনের দিকে। ফোনের স্ক্রিনে সালারের নামটি ঝলমল করছে। সালার তাকে মেসেজ করেছে। ইমামার মনে পড়ছে না কবে সে সালারের নম্বর সেভ করেছিল। এটাও নিশ্চয়ই সালারেরই কাজ। ইমামা মেসেজগুলো পড়তে শুরু করে। প্লিজ ঘুম থেকে উঠে আমাকে মেসেজ দিও, জরুরি কথা আছে তোমার সাথে। মেসেজটা পড়ে অজান্তেই ইমামার খুব রাগ হয়। এত জলদি আমার কথা মনে পড়ে গেল? মেসেজের সময় দিকে চোখ ফেলে ইমামা বিড়বিড় করে। সেটি সম্ভবত দশটা পঞ্চাশে। অফিসে যাওয়ার সময় আমার কথা মনে পড়ল না, এখন অফিসে গিয়ে কিভাবে মনে পড়ল? ইমামার কেমন যেন সন্দেহ হতে লাগলো, হয়তো তা ঠিকই হচ্ছে। গতরাতে সে প্রধান মেহমান ছিল, আর আজ আজ ভোরে তার সাথে অপরিচিত মানুষের মতো ব্যবহার করছে। ইমামার মনে সালারের ব্যাপারে আপাতত এমন ভাবনাই ঘুরপাক খাচ্ছে। সালারের প্রতি অভিমান, তার ব্যাপারে এমন কথা ভাবছে যা সালারের জল্পনা কল্পনাতেও নেই। ইমামা কেমন অদ্ভুতভাবে ভেঙে পড়েছে। বিছানা গুছিয়ে সে বেডরুম থেকে বেরিয়ে এলো। বাসার নীরবতায় তার বিষণ্ণতা আরও বেড়ে যায়। জানালা গলে সূর্যের আলো রুমে এসে পড়ছে। রান্নাঘরে থালা বাসন এখনও ওভাবেই পড়ে আছে। বিষণ্ণ মনে সে গোসল করতে গেল। বাথরুমে যাওয়ার আগে ফোন চেক করে। সেখানে কোনো মেসেজ কিংবা মিস কল্ড কোনোটাই দেখতে পায় না। কিছুক্ষণ ফোন হাতে বসে রইল সে। তারপর সমস্ত রাগ অভিমান একপাশে রেখে তাকে মেসেজ করে। মা ভেবেছে সালার মেসেজ পেয়ে সাথে সাথেই কল করবে, কিন্তু তার এই ভাবনা মিথ্যা প্রমাণিত হয়। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কোনো রিপ্লাই নেই। ইমামা তার আমিত্বকে আবারও ধুলোয় মিশিয়ে পুনরায় তাকে মেসেজ দেয়।
মাঝে মাঝে মেসেজ তো যায়ও না, যেতে দেরি হয়, নেটওয়ার্কও সমস্যা করে। ইমামা নিজেকে এসব মিথ্যায় সান্ত্বনা দিয়ে সাইদা আম্মাকে কল করে। আরে বেটা, আমি তো সে কখন থেকে তোমার ফোনের অপেক্ষায় বসে আছি। এখন সাইদা আম্মার কথা মনে পড়ল। সাইদা আম্মা ইমামার গলা শুনতেই অভিযোগ করেন। জবাবে ইমামা এই সেই অজুহাত শোনাতে লাগে। সাইদা আম্মা সেসবে মনোযোগ না দিয়ে পরবর্তী প্রশ্ন করেন, সালারকে নিয়ে সন্তুষ্ট আছো তো? তিনি মনে হয় ভুল সময় ভুল মানুষকে ভুল প্রশ্ন করে ফেলেছেন। সালারের নাম শুনতেই তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, হু হু করে কেঁদে ওঠে। তার কান্না শুনে সাইদা আম্মা খুব ঘাবড়ে গেলেন। কি হয়েছে বেটা? আরে এভাবে কাঁদছো কেন? আমার তো খুব অস্থির লাগছে তোমার কান্না দেখে। কি হয়েছে আমনা? চিন্তায় সাইদা আম্মার শীতল ঘাম বেরোতে লাগে। সালার কিছু কি বলেছে? তাকে বিয়ে করাই ঠিক হয়নি আমার। ইমামা ওনার প্রশ্নের উত্তর না দিয়ে সরাসরি বলে। সাইদা আম্মার অস্থিরতা আরও বেড়ে যায়। আমি আপনাকে আগেও বলেছিলাম ওকে বিয়ে করব না। বলতে বলতে ইমামা কাঁদতে লাগে। সালার কি তার আগের বউয়ের কথা তোমাকে বলেছে? সালারকে নিয়ে সাইদা আম্মার মনে যে একমাত্র আশঙ্কা ছিল প্রথমে তিনি সেটাই উল্লেখ করেন। আগের বউ? কাঁদতে কাঁদতে ইমামা অবাক হয়ে ভাবল, কিন্তু সালার প্রতি তার এতটা রাগ জমে আছে যে সে কোনো কিছু না ভেবেই বলে ওঠে, জি। সাইদা আম্মার যেন ধাক্কা লাগে। এই আশঙ্কা তো ওনার মনে ছিল, কিন্তু উনি অন্তত এটা ভাবেননি যে বিয়ের প্রথম দিনই সালার তার আগের বউয়ের আলোচনা ইমামার সঙ্গে করবে। ইমা কি রাগ করবে? এখন তো সাইদা আম্মার নিজেরই খুব রাগ হচ্ছে, মনে মনে আফসোসও হচ্ছে। ভাবছে আসলেই তো কি দরকার ছিল রাস্তা থেকে ধরে এনে দুপয়সার একটা ছেলের হাতে আমনাকে এভাবে তুলে দেওয়ার। তুমি চিন্তা করো না, এ ব্যাপারে আমি নিজেই সিবতে আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো। সাইদা আম্মা খুব রেগে গেছেন। সেহেরি থেকে নিয়ে এ পর্যন্ত ইমামার মন ভারী হয়েছিল। এখন সাইদা আম্মার সাথে কথা বলে অনেক হালকা লাগছে তার। ইমামা এতক্ষণ ধরে যেমন পক্ষপাতমূলক একজন মানুষ চাচ্ছিল, তেমন মানুষ সে পেয়ে গেছে। সাইদা আম্মা তার পক্ষ নিয়ে কথা বলছেন। ওনার সাথে কথা বলে এখন তার টলমল চোখের পানি ঝরা বন্ধ হয়ে গেছে। বাসা থেকে দশ মাইল দূরে সালারের অফিস। এই মুহূর্তে অফিসের বোর্ডরুমে বসে সে ইভলিউশন টিমকে প্রেজেন্টেশন দিচ্ছে। প্রেজেন্টেশনের শেষে প্রশ্নোত্তর পর্বে সে এখন একজনের প্রশ্নের উত্তরে বিশ্বাসযোগ্য ও আস্থা বিষয়ক আলোচনা করছে। এদিকে তার কল্পনাতেও নেই যে বাসায় বসে তার একদিনের বউ এখন ন বছরের প্রিয়তমা তার বিশ্বাসের মান সম্মান ভেঙে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। অথচ বিশ্বাসযোগ্যতা ও আস্থার আলোচনা ইভলিউশন টিমের চেয়ে ইমামাকে শোনানো বেশি দরকার। ঘুমও হয়েছে, কান্নাও হয়েছে, এখন আর কি বাকি? রিসিভার রেখে টিস্যু পেপারে নাক মুছতে মুছতেই ইমামা ভাবে। তার হঠাৎ রান্নাঘরের থালা বাসনের কথা মনে পড়ে। গা ছাড়াভাবে সে রান্নাঘরে গিয়ে সেসব ধুতে লাগলো। অতপর সন্ধ্যায় পরার জন্য সে কাপড় বের করতে বেডরুমে এলো, আর তখনই ফোন বেজে ওঠে। ফোন হাতে নিতে কল কেটে যায়। সালার ফোন করেছে। এটা ছিল তার চতুর্থ কল। ইমামা ফোন হাতে নিয়ে তার পরবর্তী কলের অপেক্ষা করতে লাগলো, কিন্তু কোনো কল এলো না। তার বদলে মেসেজ এলো। মেসেজে সে প্রোগ্রাম জানালো, এক ঘন্টা পর ডাক্তার সিবতে আলী ড্রাইভার এসে তাকে নিয়ে যাবে। সালারও ইফতারের পর সোজা সেখানেই যাবে। ফোনটা দেয়ালে ছুঁড়ে মারতে ইচ্ছে করলো ইমামার, কিন্তু সেটা তো তার নিজের ফোন, এটা ভেঙে গেলে সালারের কি যায় আসে? সালার গতরাতে ভালোবাসার দাস্তন খুলে বসেছিল, আর সেজন্য ইমামা আজ আশার পাহাড় জমিয়ে বসে আছে। অথচ গতরাতের প্রতিটি কথায় অজান্তেই ইমামা তার মনে এক একটি গিট বেঁধে ফেলেছে। এখন গিটে ভরা সেই আঁচলটি তাকে প্রচণ্ড অস্বস্তি দিচ্ছে। ইমামা মাত্র ডক্টর সিবতে আলীর বাসায় পৌঁছালো। ডক্টর সাহেব বাসায় নেই। ওনার স্ত্রী কুলসুম আন্টি নিজের মেয়ের মতো তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন। সেও বিষণ্ণ চেপে নিজেকে যতটুকু হাসি খুশি দেখানো সম্ভব দেখালো। আন্টির নিষেধাজ্ঞা সত্ত্বেও সে আন্টির সাথে মিলে ইফতারি শরবত বানাতে লাগলো। ডক্টর সিবতে আলী ইফতারের একটু আগে এসেছেন। তিনি ইমামার গুরুগম্ভীর ভাব খেয়াল করলেন, কিন্তু তার এই মন খারাপের কারণ সালার হতে পারে এটা তিনি ভাবছেন না, ভাববেন নাই বা কি করে। সালারের মতো এমন ন্যাক ইনসানকে নিয়ে এমন ভাবনা কল্পনাতেও আসে না। সালার ইফতারের আধ ঘন্টা পর এলো। ইমার সাথে চোখাচোখি হতেই সে বুঝে ফেলে কিছু একটা হয়েছে। ডক্টর সিবতে আলী ও তার স্ত্রীর মতো আন্তরিকতা নিয়ে অভ্যর্থনাও জানালো না, কেবল জোর করে ভদ্রতামূলক হাসি হেসে রান্নাঘরে চলে যায়। সালারের মনে হলো সে হয়তো ভুল ভাবছে, কারণ ইমামা কেন তার ওপর রাগ করবে। সালার ডক্টর সিবতে আলীর সাথে গল্প করতে ব্যস্ত, কিন্তু মনে মনে বিগত চব্বিশ ঘন্টার একটা ছবি চোখের সামনে এনে খোঁজাখুঁজি করছে। সে কোথায় কোন ভুল করেছে, যে ভুলের কারণে ইমামার মন খারাপ হতে পারে, কিন্তু এমন কিছুই তার মনে পড়ে না। তাদের মাঝে শেষ কথা হয়েছিল রাতে। উমা তার বাহুতে মাথা রেখে গল্প করতে করতে নিশ্চিন্তে ঘুমিয়েছিল। মন খারাপ থাকলে তখন অস্থির থাকতো, এভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারত না। আমি অন্তত এমন কিছু করিনি যাতে তার মন খারাপ হবে, হয়তো এখানে আসার পরই কিছু হয়েছে। সালার নিজেকে অভিযোগ থেকে মুক্তি দিতে দিতে ভাবে, কিন্তু এখানে এসে এমন কি হতে পারে? আমি হয়তো একটু বেশি আবেগে হয়ে ভাবছি, এটা আমার ভুল ধারণাও হতে পারে। সে নিজেকে এখন সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে কোনো সমস্যার ইঙ্গিতই দিয়ে চলছে। যদিও আজ ন বছর পর ইমামার সাথে তার দেখা হয়েছে, কিন্তু ন বছর আগের ইমামাকে সে খুব ভালো করেই চেনে। মন খারাপ হলে ইমামার চেহারা কেমন হয় সেটাও তার মুখস্থ। সবাই খেতে বসেছে। খাবার টেবিলে বসে বেশিরভাগ কথা ডক্টর সাহেব আর সালারি বলে। ইমামা খাওয়ার ফাঁকে ফাঁকে আন্টির সাথে খাবার পরিবেশনে ব্যস্ত। এখনও সে চুপ করেই আছে। খাবার শেষে সালার ডাক্তার সাহেবের সাথে তারাবি পড়তে যায়। হাফেজ হওয়ার পর এই প্রথম তেলাওয়াত করতে গিয়ে সেই আটকালো, একবার নয়, দুই দুইবার। সে নিজেকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবু বারবার তার মনোযোগ ছুটে যেতে লাগে। অবশেষে তারাবি শেষ করে তারা বাসায় ফিরে এলো। ডাক্তার সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় না গিয়ে ইমামাকে নিয়ে সে সায়দা আম্মার বাড়িতে যাওয়ার জন্য বের হয়। তখন রাত সাড়ে দশটা। রওনা দিয়ে গাড়িতে উঠেও ইমামা একদম চুপ হয়ে আছে, কিন্তু তার এমন নীরবতায় সালার আর বেশিক্ষণ চুপ থাকতে পারল না। অবশেষে তাকে জিজ্ঞেস করেই ফেলে, তুমি কি আমার উপর রেগে আছো? ইম্মা গাড়ি জানালা দিয়ে কিছুক্ষণ বাইরে তাকিয়ে রয়, তারপর বলে, আমি কেন রাগ করব তোমার উপর? এটি বলে সে আগের মতোই জানলা দিয়ে তাকিয়ে রয়। উত্তর শুনে সালার কিছুটা আশ্বস্ত হলো। হ্যাঁ, আমিও ভাবছি এমন কিছু তো হয়নি, তুমি আমার ওপর রাগ করবে? সালার উত্তরে তার রাগ আরও বেড়ে যায়। মনে মনে বলতে লাগলো, তাহলে আমি পাগল নাকি যে শুধু শুধুই রাগ করে বসে থাকব? আমি মন খারাপ করে বসে আছি, অথচ এটা সে এখনও খেয়ালই করেনি। আমি তোমাকে অনেকগুলো কল করেছি, কিন্তু তুমি রিসিভ করনি।
সালার গাড়ি চালাতে চালাতে বলে। এটা ভেবে ইমামার ভালোই লাগলো যে রিসিভ না করে ভালোই হয়েছে, তার মানে সে বুঝতে তো পেরেছে। আমি ইচ্ছে করেই তার কল ধরিনি। তারপর আমি বাসার নম্বরে কল করলাম, সেখানেও ব্যস্ত দেখালো। তুমি নিশ্চয়ই ব্যস্ত ছিলে তখন, তাই রিসিভ করতে পারোনি। সালার একদম স্বাভাবিকভাবে বলে চলেছে। তার কথায় উদাসীনতার চূড়ান্ত রূপ প্রকাশ পাচ্ছে। এদিকে তার এমন উদাসীনতায় ইমামার রাগ আরও বেড়ে যায়। ইমামার হঠাৎ ফোনের কথা মনে পড়ে, তার ব্যালেন্স শেষ হয়ে গেছে। আমার ফোন কার্ড কিনতে হবে, সালার তাকে বলতে শোনে। ইমামা তারপর হ্যান্ডব্যাগ খুলে সেখান থেকে কিছু বের করতে লাগে। অবশেষে যে জিনিসটি সে ব্যাগ থেকে বের করে সালারের হাতে দিল তা দেখে সালার একদম স্তব্ধ হয়ে যায়। সে তার হাতে এক হাজার টাকার একটা নোট তুলে দিয়েছিল। মা তার স্তব্ধতা খেয়াল করল না। সে জানালার ফাঁক দিয়ে বাইরে ফোন কার্ডের দোকান খুঁজতে লাগে। সালার তার হাত পেছনে ঠেলে দিয়ে বলে, ফেরার পথে কিনে নেব, আর এই নোটের প্রয়োজন নেই। ইমামা চমকে তার দিকে তাকায়। তুমি যখন আমার কেউ ছিলে না তখন চোখ বন্ধ করে তোমাকে আমার সেলফোন দিয়ে দিয়েছিলাম, আর এখন এখন কি তোমার থেকে টাকা নেব আমি? গাড়িতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। দুজনেরই একসাথে কিছু একটা মনে পড়ল। যা মনে পড়ল তা যেন সময়কে সেখানেই থামিয়ে দেয়। অনুভূতি শূন্য ইমামা হাতের নোটটি ভাঁজ করতে লাগলো। সে তার সমস্ত ধার ফিরিয়ে দিয়েছিল, উল্টো ফোন, ফোনের বিল এবং তার পিছনে যা খরচ করেছিল তার চেয়ে বেশি ফিরিয়ে দিয়েছিল। কিন্তু অনুগ্রহ, নিঃসন্দেহে তার অনুগ্রহের ভার অনেক বেশি। ভাঁজকৃত নোটটি সে পুনরায় ব্যাগে ভরে নিল। সালারের এমন আন্তরিক উত্তরে ভোর থেকে পুঞ্জীভূত সন্দেহের কুয়াশা একদম উধাও হয়ে যায়, কিংবা কিছুক্ষণের জন্য ইমামার কাছে এমনটাই অনুভূত হলো। বাইরে রাস্তায় অনেক কুয়াশা। সালার খুব সাবধানে গাড়ি চালাচ্ছে। ইমামার ইচ্ছা করল তার সাথে কিছুক্ষণ কথা বলতে, কিন্তু সে বলল না। হয়তো কিছু ভাবতে থাকলো, কিংবা কিছু বলার জন্য শব্দ খুঁজে পায় না। আজ সারাদিন কি করলে? সালার পুনরায় কথা শুরু করতে চেষ্টা করে। পুরোটা দিন এক ঝলকে ইমার চোখের সামনে ভেসে ওঠে। মা খুব লজ্জা অনুভূত হলো। আজ সারাদিন যা কিছু করেছে তা তাকে বলার মতো নয়। ঘুমিয়ে কাটিয়েছি। সে পুরো দিনটিকে দুটি শব্দে শেষ করে দিল।